নিফটি আজকেও ধাক্কা খেয়েছে এবং দুশো পয়েন্টের বেশি নিচে ক্লোজিং দিয়েছে। সপ্তাহ শেষ হয়েছে, আমরা আবার নতুন সপ্তাহের জন্য চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশের জন্য নিফটির অ্যানালিসিস করবে এই ভিডিওতে। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, নিফটি সেই রেঞ্জটা, যে রেঞ্জটার কথা আমরা বলছিলাম, সেই রেঞ্জটাকে যখনই ভাঙলো তারপর কিন্তু পরপর পরপর নিফটি নিচের দিকে নামছে এবং আমরা দেখতেই পাবো যে উইকলি টাইম ফ্রেমে আমরা দেখেছিলাম যে আমাদের রেজিস্ট্যান্সের নিচে ক্লোজিং দিয়েছিল আগের সপ্তাহে, এ সপ্তাহে চেষ্টা করেছিল কিন্তু রেজিস্ট্যান্সকে তার উপরে উঠে সাস্টেন করতে পারেনি, উঠতে তো পারেনি, সাস্টেন তো অনেক দূরের কথা। ডেলি টাইম ফ্রেমে আমরা দেখছিলাম নিচে থেকে স্লিপ করছিল, সেই জিনিসটা কিন্তু অব্যাহত রয়েছে, মার্কেট নিচের দিকে এসেছে। আজকে ভালো মতো সুযোগ পাওয়া গেছে যারা option trading করেছেন তারা, কারণ আগামী দুদিন থেকে টানা র্যালি কিন্তু একটি নির্দিষ্ট দিকে মুভ পাওয়া যাচ্ছে, সেটা নিচের দিকে হোক বা নিচে উপর দিকে হোক, টানা র্যালি একটি আপনারা পেয়েছেন, নিচের দিকেই পেয়েছেন। তো আমরা দেখব যে কিভাবে আমাদেরকে ট্রেড করতে হতো, আমাদের লেভেলগুলো সেখানে ছিল কি ছিল না, লেভেলগুলোর সাহায্যে আমরা ট্রেড করতে পারতাম কি পারতাম না, ইত্যাদি সমস্ত কিছুকে আমরা আলোচনা করব। তো চলুন ভিডিওটাকে শুরু করি। প্রথমে এই রেঞ্জকে যদি দেখি তাহলে লাইভ মার্কেটের রেঞ্জ কিন্তু আমাদের দুশো পয়েন্টের মতো কিন্তু রেঞ্জ ছিল, দুশো পয়েন্টের মতোই রেঞ্জ ছিল, নিচের দিকেও অনেকখানি এগিয়ে ছিল আর উপরের দিকে তো আমাদের বেশ খানিকটা আমরা পেয়েছি। তো দেখব যে কিভাবে আমাদেরকে ট্রেড করতে হতো। প্রথমেই একবার রেঞ্জটাকে দেখে নিন। মার্কেট কিন্তু একশো পঞ্চাশের নিচে, অর্থাৎ পঁচিশ হাজার একশো পঞ্চাশের নিচে কিন্তু মার্কেট ক্লোজিং হয়েছে। এর কাছাকাছি কোথায় সাপোর্ট জোন আছে, কোথায় রেজিস্ট্যান্স জোন আছে আমরা দেখব। তার আগে প্রথমেই দেখুন নিচের জোন এসেছিল একশো উনত্রিশ অবধি এবং উপরে গেছিল তিনশো বাইশ অবধি। ঠিক সাড়ে তিনশো, তিনশো পঁচিশ টচিশে একটি লেভেল আমাদের আছে। আপনারা যদি পুরনো কথা মনে করতে পারেন তাহলে দেখবেন আমি বারবার বলেছিলাম যে তিনশো পঁচিশ তার নিচে রয়েছে একশো পঁচিশ টচিশে, তার নিচে রয়েছে পঁচিশ হাজার, পঁচিশ হাজার পঁচিশ থেকে পঁচিশ হাজার তিরিশ বা আর একটুখানি বেশি উপরে, আর একটু মিডিয়াম লেভেল আছে আশি টাশির কাছাকাছি আশি, এবং এখানে রয়েছে একশো পঁচিশ পঁচিশের কাছে এবং তিনশো পঁচিশের উপরের দিকে। তো আমরা প্রত্যেকটাই আমাদের লেভেলে কিন্তু রয়েছে। তো দেখুন প্রথমে মান্থলি টাইম ফ্রেমে, মান্থলি টাইম ফ্রেম যদিও শেষ হতে এখনো সময় রয়েছে, কিন্তু under pressure monthly time frame একদম ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে প্রেসারের মধ্যে রয়েছে। আচ্ছা, দ্বিতীয় নাম্বার যদি উইকলি টাইম ফ্রেমে যান তাহলে উইকলি টাইম ফ্রেমে দেখুন, উইকলি টাইম ফ্রেমে কেন এই কথাটি আমি বলছিলাম যে উপরে আমাদের রেজিস্ট্যান্সের উপরে ক্লোজ দিয়েছিল, কিন্তু তার পরের সপ্তাহে কিন্তু নিচে ক্লোজ দিল। এবারে এর উপরে সাস্টেন করা তো দূরের কথা, এর উপরে পৌঁছাতেই পারেনি, মার্কেট কিন্তু প্রেসারের মধ্যে ছিল। এবং আজকে দেখুন ধীরে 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 মার্কেট এখানে এসেছে। যে জায়গাটাতে এসে পৌঁছেছে সেই জায়গায় কিন্তু একটা সাপোর্ট লেভেল, আপনারা ক্যান্ডেলের একটা সাপোর্ট লেভেল পাচ্ছেন, ট্রেন্ড লাইনের সাপোর্ট লেভেল এখানে রয়েছে এবং এখানে প্রচুর পরিমাণ যুদ্ধ হয়েছে এবং সেই সময়ে সাক্ষী আমরা এবং আলোচনাও আমরা করেছি।
এখন মার্কেট যদি এই পর্যন্ত আসে তাহলে এখানে কিন্তু একটা স্ট্রং সাপোর্ট হিসেবে কাজ করবে, এ নিয়ে কোনো মানে দ্বিমত নেই। আপাতত কিন্তু সেই সাপোর্ট লেভেলে আছে, আরও ভালো উইকলি সাপোর্ট লেভেল কিন্তু এটি। এখন খুবই ভালো হবে যদি মার্কেট এর উপরে সাস্টেন করে মিনিমাম পরের সপ্তাহে। যদি এখানেই থেমে যায় এবং এটি রেজিস্ট্যান্স হিসেবে কাজ করে, এর উপরে নাই উঠতে পারে, তাহলে কিন্তু আমরা আবার এখানে একটা রেজিস্ট্যান্স ফেস করব এবং মার্কেটকে নিচের দিকে আসতে দেখব। যদি এই রেজিস্ট্যান্সটাকে ভেঙে সে উপরের দিকে না যেতে পারে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের স্বস্তি নেই। ক্লিয়ার চার্ট সে কথা আপনাদেরকে বলছে। ডেলি টাইম ফ্রেমে দেখুন, তাহলে আপনারা কিছুটা হলেও আশ্চর্য হবেন। এই চ্যানেল আপনাদের সামনে আমি এঁকেছি, এটা ছিল পোল অ্যান্ড ফ্ল্যাগ বাটন, তার উপরে কিন্তু আমাদের ব্রেকিং হয়েছিল এবং সেদিন বলেছিলাম যে ভেঙে তো গেছে, কিন্তু ষোলো কলা পূর্ণ হতো যদি এর উপরে স্বাস্থ্যের উপরে ক্লোজিং দিত, কিন্তু সেটা দিতে পারেনি। পরের দিনও সেটা করেনি, রিটেস্টের মতো লাগলো, নিচের দিক থেকে একটা ইউজ বাইং এসেছিল, তার পরের দিনও কিন্তু তার যে হাই, সেই হাইটাকে ব্রিজ করতে পারেনি, তার নিচে থেকে একদম পরপর পরপর পড়লো এবং চ্যানেলের মধ্যে ঢুকে গেল। চ্যানেলের মধ্যে যখন ঢুকলো তখন আমি বললাম যে এই চ্যানেলটাকে কিন্তু সে মেনটেন করেছে বারে বারে। এখন এই যে এখানে একটা পিং জোন রয়েছে, এই পিং জোনটা যদি নিচে চলে আসে তাহলে কিন্তু চ্যানেলের নিচের পার্টে আসতে পারে, সেটি কিন্তু ঘটনা ঘটেছে। দেখুন আমাদের যে পিং জোন ছিল সে পিং জোনটাকে ক্লোজ করে তার নিচে কিন্তু মার্কেট খুলেছে, এখানে খুলে ওপর দিকে গেছে, যাবারই কথা তার, কারণ সে তো ওই গ্যাপটাকে পূরণ করার জন্য চেষ্টা করবে, কিন্তু উপরে তো রেজিস্ট্যান্স আছে, সেই রেজিস্ট্যান্সে ধাক্কা খেয়ে মার্কেট কিন্তু নিচের দিকে নামছে। যে লেভেল দীর্ঘদিনের আঁকা সেই লেভেলটি কি বিউটিফুলি কাজ করছে এবং মাঝে মাঝে আমরা যে লেভেলগুলো আঁকছি সেগুলো কাজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। সুতরাং এতদিন আপনারা যদি এই চ্যানেলকে ফলো করে থাকেন তাহলে কোনো না কোনোভাবে কিছুটা কিছুটা আপনাদের বিশ্বাস হওয়া উচিত, বিশ্বাস জন্মানো উচিত। এইভাবে নিজেরা লেভেল আঁকুন, তাহলে আপনাদের বিশ্বাস আরও ভালো হবে নিজেদের অ্যানালিসিসের প্রতি, এবং আপনারা সেটা দেখে দেখে কিছু কিছু করে ট্রেড করার চেষ্টা করতে পারবেন। তবে আমার লেভেলটা আমি মোটামুটিভাবে এঁকেছি, আপনারা সেটাকে মেনে ট্রেড করবেন তা আমি বলছি না, এটা আপনাদের নিজস্ব বিষয়, নিজেরা অ্যানালিসিস করবেন। option trading সর্বদাই কিন্তু খুব রিস্কি কাজ, আপনারা জানেন, কিন্তু ক্লিয়ার কাট আপনারা কি দেখতে পাচ্ছেন, রেজিস্ট্যান্সে আমার সেল করার কথা, সাপোর্টে আমার বাই করার কথা। একটা জায়গাতে যদি ধাক্কা খায় এবং তারপর উপরে না ওঠে তাহলে তো আমাদেরকে সেল করতে হবে। এটাকে যদি আপনি আরও স্পষ্টভাবে এখানে আরেকটু কথা বলার আছে ডেলি ক্যান্ডেলে, সেটা হচ্ছে দেখুন এই জায়গায় যে জায়গাটাতে দেখাচ্ছে এই জায়গাটাতে কিন্তু একটা সাপোর্ট আছে, ঠিক সেই জায়গাটাতে কিন্তু একটা সাপোর্ট নেওয়ার চেষ্টা করেছে। যদি এটাকে ভেঙে দেয় তাহলে এটা কিন্তু একটা ভালো সাপোর্ট হিসেবে কাজ করবে। এই লেভেলটা নিশ্চয়ই আশা করি আপনারা জানেন, সেটা হচ্ছে সাইকোলজিক্যাল লেভেল, এবং সাইকোলজিক্যাল লেভেলের সাইকোলজিক্যাল লেভেলের পঁচিশ হাজার পঁচিশ হাজারের সাইকোলজিক্যাল লেভেল এবং তার আশেপাশে পঁচিশ যে তিরিশ পয়েন্ট এক্সট্রা আছে সেই পয়েন্টটা এটা। এখন এটাকেও যদি ভেঙে দেয় তাহলে এই ট্রেন্ড লাইনটা এটা তখন একটু বাড়িয়ে নেবেন, সেটা কিন্তু এখানে সাপোর্ট দেবে। এবং তারপর তো বুঝতে পারছেন এখানে একটা মহা সাপোর্ট জোন আছে যেখানে মার্কেট দীর্ঘদিন সময় কাটিয়েছে এবং ব্রেকআউট দেওয়ার চেষ্টা করেছে। যদি একটু বড় টাইম ফ্রেমে ভাবতে চান তাহলে দেখবেন এইগুলো মিলে এইখান থেকে সাপোর্ট নিয়ে একটা ব্রেকআউট দিয়েছে, দিয়ে যেন কোনো না কোনোভাবে যেন মনে হচ্ছে একটা রিটেস্ট করতে এলো। যদি বড় টাইম ফ্রেমের কথা ভাবেন তাহলে এইরকম জায়গাতে আমরা ভাবনা চিন্তা করতে পারেন। লিস্ট এই জায়গাটাতে আপনার স্টপ লস হবে, যদিও এটি হচ্ছে বড় স্টপ লস, বড় স্টপ লস তিনশো চারশো পয়েন্টের একটা স্টপ লস। যারা লম্বা টাইম ফ্রেমে কাজ করবেন, যারা বড় ধরনের option trading করতে জানেন তাদের জন্য আমি কথা বলছি, বা ফিউচারে কাজ করবেন। চলুন এবার এক ঘন্টা টাইম ফ্রেমে দেখি। দেখুন এক ঘন্টা টাইম ফ্রেমে কি বিউটিফুলি কাজ করেছে, আপনারা সেটাতেও দেখতে পাবেন। আমি এই জোনটির কথা আপনাদেরকে বলছিলাম যে দীর্ঘদিন সময় নষ্ট করলো, দীর্ঘ সময়, এবং তারপর ব্রেকআউট করলো এবং নিচে যেন মনে হচ্ছে রিটেস্টের মতো, কিন্তু তারপর উঠলো, কিন্তু উঠে পুরো এই জোনটাকে স্কিপ করে দিল যে আমি এখানে ঢুকবোই না, আমি একদম এটাকে পার করে নিচে এলাম। সুতরাং যখন নাম ছিল এখানে আমাদের সাপোর্ট আছে, এই পর্যন্ত কালকের দিনটা শেষ। আজকে মার্কেট ওপেন করেছে, এখানে ওপেন করার পরে মার্কেট উঠেছে, মার্কেট উঠেছে কারণ মার্কেট গ্যাপটা পূরণ করার জন্য গেল এবং আমাদের এখানে যে রেজিস্ট্যান্স ছিল সেটা কিন্তু আমাদের জানা কথা। আমাদের যারা লেভেল দেখেছেন পঁচিশ হাজার তিনশো কুড়ি, আপনি যদি হাইটা দেখেন তাহলে দেখবেন পঁচিশ হাজার তিনশো বাইশ। সুতরাং ঠিক সেখান থেকেই রেজিস্ট্যান্স পেলো এবং মার্কেট নিচে গেল। ফার্স্ট টার্গেট আপনার এটি, এবং তারপর সেটাকে ভাঙলো, ভেঙে আবার রিটেস্ট করলো। মন দিয়ে দেখুন, ভাঙলো এবং ভেঙে আবার রিটেস্ট করলো, আবার নতুন অপশন তৈরি হলো। অপশন মানে হচ্ছে কিন্তু এখানে যে option trading করেন সেটা নয়, নতুন দিক খুললো, যে একবার আপনি পেলেন, ব্রেকআউট হলো, আবার রিটেস্ট হলো, আবার মার্কেট নিচের দিকে নামলো। সুতরাং আপনারা বুঝতে পারছেন। এবং এখানে দাঁড়ালো কেন, আপনি যদি একটু পুরনোতে যান তাহলে বুঝতে পারবেন যে এখানে দাঁড়ালো কেন। যারা এখনও পর্যন্ত ভিডিওতে দাঁড়িয়ে রয়েছেন তাদের জন্য একটা পয়েন্টকে আমি তুলনা করছি। মনে করুন এই পয়েন্টটাকে এ নাম দিন এবং এই পয়েন্টটির নাম দেন বি, তাহলে আপনার একটা ক্লিয়ার ধারণা তৈরি হবে। দেখতে পাচ্ছেন এই লেভেলটি কেন গুরুত্বপূর্ণ। লেভেলগুলোর শক্তি কতটা সেটার উপরে নির্ভর করে আপনাকে সত্যিকারের লেভেল আঁকতে শিখতে হবে। এই হচ্ছে সত্যিকারের লেভেল আঁকা, যেখানে আপনি দেখতে পাচ্ছেন এটি কিন্তু এই ঘটনা ঘটারও আগেকার লেভেল, তারও আগে নিশ্চয়ই কিছু ঘটনা ঘটেছে। এখান থেকে মার্কেট দেখুন দুটো ক্যান্ডেলে নিচে নামিয়েছিল। যখন মার্কেট উপরের দিকে যাচ্ছিল তখন কিন্তু আমি বুঝতে পারছিলাম যে মার্কেট কিন্তু এখান থেকে একটা বড় ফল দিতে পারে। এটি আমাদের লেভেলে রয়েছে, কারণ দুটি দুটি ক্যান্ডেলে দেখুন মার্কেটকে শেষ করে দিয়েছে। সুতরাং এইরকমই একটা বড় আমি চেষ্টা করছিলাম যে হতে পারে, কিন্তু এখানে একটা সূক্ষ্ম পার্থক্য ঘটে গেছে যে এত বড় করলো না কেন। দেখুন এখানে কোনো উপরের দিকে উইক নেই, এখানে কিন্তু উপরের দিকে উইক আছে। এই উপরের দিকে উইকটা মানে কি, এখানে কিছু না কিছু বায়ার্স ঢুকেছিল যারা মার্কেটকে উপরে তুলে নিয়ে যেতে চাইছিল। এখানে কিন্তু দেখুন একদম সুযোগ পেয়েছে আর টেনে নামিয়েছে।
এখানে কিন্তু বায়ার্স প্রথম থেকেই মার্কেটে ছিল এবং তারা চেষ্টা করছিল যে উপরের দিকে ওঠার, কিন্তু শেষ পর্যন্ত পারলো না, শেষ পর্যন্ত মার্কেটকে নামালো। যে জায়গা থেকে সাপোর্ট নিয়ে উপরের দিকে ওঠার চেষ্টা করেছে মার্কেট আবার সেই জায়গাতে একটা ধাক্কা খেয়েছে। এটা হারিয়ে দেওয়ার পর মার্কেট কিন্তু আবার ওঠার চেষ্টা করেছে এবং এই জায়গাটা থেকে উঠেছে, সেই জায়গাটাতে কিন্তু ওরা দাঁড়িয়েছে, সেই জন্য এখানে দাঁড়ানো। যদি কালকে বা পরের দিন চোদ্দো তারিখ সাস্টেন না করতে পারে তাহলে মার্কেটকে আমরা নিচের দিকে আশা করতে পারি। আরও আগে দেখুন, এখানে থেকে দেখুন মার্কেটকে আবার নিচে নামিয়েছে। এই জায়গাটা থেকেও মার্কেটকে এইভাবে নামানো উচিত ছিল, হয়তো নামাতে পারে, হয়তো নামাবে কিনা সে সমস্ত কিছু লেভেল টু লেভেল আমরা দেখতে থাকবো। এটি হচ্ছে এক ঘন্টার টাইম ফ্রেমে এবং আপনি দেখতেই পাচ্ছেন উপরের দিকে যখন গেল তখন এখানে আপনি ইজিলি একটা ট্রেড তৈরি করতে পারতেন। এটা তো আপনার কাছে পরিষ্কার একটা রেজিস্ট্যান্স জোন। সেই জোনে যাওয়ার পর আপনার কাজ কি, যতক্ষণ এর উপরে ক্লোজ করছে তার উপরে যাওয়ার চেষ্টা করছে ততক্ষণ পর্যন্ত আপনার নিশ্চয়ই উপরের দিকে ভাবনা চিন্তা নয়। আর আপনাকে উপরের দিকে ভাবনা চিন্তা করতে গেলে এই মুহূর্তেই ভাবনা চিন্তা করতে হবে, এই মুহূর্তেই ভাবনা চিন্তা করতে হবে যে গ্যাপটা পূরণ করতে যাবে, এখানে যদি আমার কিছু থাকে আমি সেখানেই খেয়ে নেবো দ্রুততার সাথে। বেশ, এবারে চলে আসুন পনেরো মিনিট টাইম ফ্রেমে। পনেরো মিনিট টাইম ফ্রেমে দেখুন আপনার কাছে লেভেল রয়েছে, আপনার মার্কেট এখানে ক্লোজ করেছে, মার্কেট এখানে সাপোর্ট নেবার কথা ছিল, সাপোর্টটাকে ভেঙে ওপেন হলো এখানে। আপনি কি বুঝবেন, মার্কেটের সাপোর্ট তো ভেঙে দিয়েছে, তাহলে যেটি আগে সাপোর্ট ছিল সেটি এখন কিসে পরিণত হয়েছে, রেজিস্ট্যান্সে পরিণত হয়েছে। তাহলে মার্কেট কিন্তু আরও নিচের দিকে যাবার পর দেখুন একটা সাপোর্ট নিয়ে উপরের দিকে যাবে, কারণ এই গ্যাপটাকে সে পূরণ করার চেষ্টা করবে। কিন্তু গ্যাপটা পূরণ করার চেষ্টা করলেই তো হবে না, ঠিক সেই জায়গাটাতে কি রয়েছে, লেভেল আছে, রেজিস্ট্যান্স আছে। সুতরাং সে চেষ্টা তো করলো কিন্তু রেজিস্ট্যান্সের উপরে পেরোতে পারলো না, সুতরাং গ্যাপ অপূর্ণই থাকলো, গ্যাপকে তার পূর্ণ করা সম্ভব হলো না। সে মার্কেট ধীরে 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 নিচে নেমে গেল, একদম পর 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 ক্যান্ডেল করে দেখুন নিচে গেল, একটি লেভেল থেকে আরেকটি লেভেলে ক্লিয়ার কাট আপনাকে সিদ্ধান্ত দিয়ে দিল এবং তারপর একটা বেস ফরমেশন করছে। এবং যদি ভালো করে দেখেন তাহলে সেই বেসটার নিচের দিকটাকেই ক্লোজ করছে বা নিচের দিকে গিয়ে ক্লোজ হয়েছে। এখন আমরা দেখব এখান থেকে মনে হতে পারে যে আমি পুট কিনে নিই, যারা আমি হোল্ড করি কালকে আমি প্রচুর বড় লোক হয়ে যাব, তো সে সমস্ত চালাকিতে আপনি ফাঁসবেন না। আপনি দেখবেন আবার লাইভ মার্কেটে কাজ করবেন এবং লাইভ মার্কেটে আপনাদের ট্রেড করা উচিত। আপনি যদি দেখেন যে এই অঞ্চলকে ভেঙে উপরের দিকে যাচ্ছে, উপরের দিকে, এই অঞ্চলকে ভেঙে নিচের দিকে যাচ্ছে, নিচের দিকে, এর বাইরে আপনার কাছে কোনো কিছু আর নেই। আপনি লেভেলের কথা শুনবেন, বাকিদের কথা শুনবেন না। যদি পাঁচ মিনিট টাইম ফ্রেমে দেখেন, এটি যে পাঁচ মিনিট টাইম ফ্রেম, দেখুন এখান থেকে সাপোর্ট নিয়ে ফার্স্ট লেভেলে গেছে, সেখান থেকে টানা একটি লেভেল থেকে আরেকটি লেভেল, আরেকটি লেভেল থেকে আরেকটি লেভেল, একবার করে সে উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে, নিচে গেছে, আবার যাওয়ার চেষ্টা করছে, নিচে এসেছে, আবার যাওয়ার চেষ্টা করেছে, নিচে এসেছে, বারবার এই রেঞ্জটার মধ্যে আবদ্ধ আছে। তাহলে পাঁচ মিনিট এই রেঞ্জটাকে আপনার জাদুঘর করে নিন।
আপনার জাদুঘর করে নিন এই পাঁচটাকে, এই জাদুঘরের ম্যাজিক আপনি দেখবেন। এই জাদু বক্স থেকে যদি উপরের দিকে যায় আপনি উপরের দিকে যাবেন, এর যদি নিচের দিকে যায় নিচের দিকে যাবেন। মার্কেট কোথায় গেল তার প্রেডিকশন করার চেষ্টা করবেন না যদি না পারবেন, তার থেকে বরঞ্চ মার্কেট যা বলবে তাই করুন। আমি উপরে যাচ্ছি, চলুন আপনার সঙ্গে আমি যাচ্ছি, আমি নিচে যাচ্ছি, আপনার সঙ্গে আমি নিচে যাচ্ছি, আপনার সঙ্গে কোনো বিবাদ নেই। দেখো আমি উপরে যাবার মন করলাম কিন্তু আমি নিচে যাচ্ছি, আচ্ছা ঠিক আছে আমার একটু লস হয়েছে, আমি স্টপ লস খেয়ে বেরিয়ে গেলাম, বাস that's it. সুতরাং আপনি যদি এইভাবে দেখতে চান, কোনো রকম আক্রোশ, কোনো রকম প্রতিশোধ, কোনো রকম মার্কেটের সঙ্গে কিচ্ছু নেই। মার্কেট ভগবান আপনার কাছে, মার্কেট যা বলবে আপনি তাই করবেন, তার বাইরে আপনার কাছে কিছু নয়। যদি এটা পালন করতে চান, আপনাকে কি বলছেন, আমি এখানে ধাক্কা খাচ্ছি, আমি নিচে যাব, তা নিচে কিনুন, আমার প্রথম টার্গেট এটা, এই প্রথম টার্গেটকে ভেঙে দিল, দেখুন রিটেস্ট করলো, আমি নিচে কিনবো আবার, আবার এখান থেকে একটা সাপোর্ট নিয়ে আমার টার্গেট হওয়ার পরে ঠিক আছে সাপোর্ট নিলো, ঠিক আছে, এখানে নিচে যখন ব্রেক করলো আমি নিচে যাবো, আবার দেখুন রিটেস্ট করলো, আবার মার্কেট নিচে এলো। সুতরাং আপনি ইজিলি আপনি যদি ফলো করতেন সিম্পল জিনিস এবং আপনি পেতেন একই জিনিস। আপনি তাকিয়ে দেখুন, আমি আপনাদেরকে বলেছিলাম যে এখানে একটা চ্যানেল কিন্তু কি তৈরি হচ্ছে, আমরা এইভাবে একটা চ্যানেল ডাউন ট্রেন্ড চ্যানেল তৈরি করতে পারতেন, এইভাবে একটা ডাউন ট্রেন্ড চ্যানেল তৈরি করতে পারতেন, এইভাবে একটা ডাউন ট্রেন্ড, সেই ডাউন ট্রেন্ড চ্যানেলটাই কিন্তু টানা চলছে, আপনি দেখতেই পাচ্ছেন। তার বাইরে বেরিয়ে গেছিলো, সুতরাং সে ভেতরে ঢুকবে চ্যানেলে, আবার নিচে যাবে, গুড ফাইন, কোনো অসুবিধা নেই। আশা করি আপনারা ট্রেড করতে পারবেন বা আপনারা এখনও মন দিয়ে শুনছেন। এবার একবার ওপেন ইন্টারেস্টকে দেখে নিই, ওপেন ইন্টারেস্ট আমাদেরকে সাহায্য করছিল কি করছিল না। ওপেন ইন্টারেস্টে প্রথমেই যেটা দেখবো সেটা হচ্ছে পঁচিশ হাজার দুশো লেভেল, কারণ আমাদের দুশো লেভেলের নিচে চলে এসছে, দেড়শোর নিচে চলে এসছে। পঁচিশ হাজার দুশো তো দেখুন সাপোর্ট বলে কোনো কথা নেই, ষাট হাজার মাত্র রয়েছে, সেখানে বিরাশি হাজার কল অপশন আমাদের সেল করা রয়েছে। কল অপশনের ওপেন ইন্টারেস্ট বিরাশি হাজার সাতশো চল্লিশ, মানে প্রায় দেড় গুণের কাছাকাছি ধরতে পারেন। ওয়ান ডেতে কল অপশানে চেঞ্জ হয়েছে দেখুন, মানে ইন্টারডেতে চেঞ্জ হয়েছে পঁচাত্তর হাজার চারশো উনচল্লিশটা, আর সেখানে পুট ওয়াই চেঞ্জ হয়েছে পঁচিশ হাজার। সুতরাং সাপোর্ট বলে কিছু করার নেই, তার থেকে তিন গুণ রেজিস্ট্যান্স আছে। তাহলে একে কি ভাঙতে পারে? ইন্টারডেতে ভাঙবে না সেটা তো প্রমাণ করেছে। ঠিক তার যদি নিচে যান, অর্থাৎ দেড়শোতে যান, দেড়শোতে দেখুন কল অপশন এর চাইতে পুট অপশন বেশি, পুট অপশনের ওয়াই এখানে বেশি চৌত্রিশ হাজার, ওটা সাতাশ হাজার। সুতরাং দেড়শোর কাছাকাছি এসেছে, দেড়শোর নিচে এসেছে। ইন্টারডেতে চেঞ্জ দেখুন, কল অপশন ইন্টারডেতে চেঞ্জ হয়েছে টোটালে সাতাশ হাজার আর চৌত্রিশ হাজার, কিন্তু ইন্টারডেতে ওরা বলছে যে আমি বেশি সাপোর্ট দেবো, রেজিস্ট্যান্স দেবো সাতাশ হাজারে, সেই জন্য সাতাশ আর বাইশ হাজার একটুখানি নিচে সে ক্লোজিং দিয়েছে। সুতরাং বুঝতেই পারছেন আজকে ডেটা দেখে উপরে সমস্তই রেজিস্ট্যান্স রয়েছে, এ নিয়ে কোনো কথা নেই। এবং তারপরে আপনি দেখলেন যে প্রথম সাপোর্ট রয়েছে অনেকটা পরে, তার নিচেরগুলো তো সাপোর্ট আছে, কিন্তু খুব জোরালো সাপোর্ট যে ইন্টারডেতে পরিবর্তন হয়েছে তা কিন্তু নয়। টোটালে যেমন আমরা যদি পঁচিশ হাজার একশোকে দেখি, পঁচিশ হাজার একশোকে দেখুন, পঁচিশ হাজার একশো, পঁচিশ হাজার একশোতে দেখুন কোথায় উনিশ হাজার, কুড়ি হাজার, ডবলের বেশি সাপোর্ট আছে।
কিন্তু ইন্টারডেতে কল বাই চেঞ্জ হয়েছে কত দেখুন, সতেরো হাজার সাতশো সাতাশ। তার মানে আজকের দিনের লোকজন কিন্তু ভাবছে যে পঁচিশ হাজার একশোকেও আমরা ভেঙে দেবো, পঁচিশ হাজার একশোকেও আমরা ভেঙে দেবো, এবং কল পুট বাই কিন্তু অতটাভাবে অ্যাগ্রেসিভলি চেঞ্জ হয়নি আজকের দিনে, আগে যা হয়েছিল সেটাই আছে। তো চলুন আমরা সেটা দেখবো যে লাইভ মার্কেটে কী হয় না হয়। আশা করি এই অ্যানালিসিস আপনাদের কাজে লাগবে। যদি আপনারা মন দিয়ে শুনে থাকেন, আমরা যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করবেন। আগের দিনও আমি অনেক কথা বলেছিলাম, আপনারা যে শোনেননি তার প্রমাণ আমি পেয়েছি, কারণ আপনারা সেগুলো কমেন্টে কিছুই লেখেননি। তবুও আমি আমার কাজ করে চললাম। নমস্কার, ধন্যবাদ।